নমস্কার, Times বাংলা থেকে আমি পিয়াসা। আমরা ইতিমধ্যে রয়েছি লেক মলে, যেখানে আপনার আমার সবার প্রিয় আবিরদার মুভি প্রিমিয়ার চলছে, যার নাম হচ্ছে যত কাণ্ড কলকাতাতে। নামটা নিশ্চয়ই একটু মজাদার লাগলো না? আপনারা নিশ্চয়ই অনেক রকম মুভি দেখেছেন, কিন্তু এই মুভিটা টোটালি আলাদা। তো চলুন এই মুভির তারক তারকাদের কাছ থেকে জেনে নেবো তাদের কি এক্সপিরিয়েন্স, আমরা জেনে নেবো। চলুন, এই মুভির মধ্যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন? মানে এই মুভি
এই মুভিটা শুটিং এর এক্সপিরিয়েন্স ভীষণ ভীষণ ভালো। যদিও বা আমি অনেক দিন ধরে শুট করেছি, সো ভাগ ভাগ করে শুটটা অনেক দিন ধরে spread across 2 years ছিল অলমোস্ট, বাট খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
অনিক দত্তর সঙ্গে কাজ মানে আমার প্রথম কাজ এবং it has been a merry merry ride, কারণ অনিক দত্ত আমি সকলের কাছে যা শুনেছি একটু চেঁচান, চেঁচিয়ে ফেলেন, একটু ভয় দেখান সেটের উপরে, বাট আমার সঙ্গে কিন্তু কোনোদিন সেটা হয়নি। অ্যান্ড this film, যেহেতু এটা আমার প্রথম অভিনীত ছবি, this has been more like text book to me এবং অনেক কিছু শিখেছি এবং যেগুলো শিখেছি সেগুলো রয়ে যাবে সারা জীবন আমার সঙ্গে। এবং yeah, so that's been it. দর্শকদের এইটুকুই বলার যে আমাদের ছবি যতকাণ্ড কলকাতাতেই মুক্তি পাচ্ছে 26শে সেপ্টেম্বর 2025 আপনাদের কাছে সিনেমা হলে নেশন ওয়াইড। এবং আশা করছি ট্রেলার, টিজার, গান যতটা না ভালো লেগেছে, ছবিটা তার চেয়ে আরো অনেক বেশি ভালো লাগবে। So please rush to the theatre very soon.
নমস্কার, আমি আজকে আছি আপনাদেরকে নিয়ে এসেছি ভজনলাল স্টোরে ওনাদের সাথে একবার আপনাদের আলাপ। আপনার স্টোরের কি পুজোর জন্য কোনো স্পেশাল অফার আছে?
হ্যাঁ, আমাদের স্টোরে পুজোর জন্য অফার চলছে প্রচুর, প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে অফার আছে, আমাদের ক্যাশব্যাক অফার চলছে। আপনারা যেভাবে চান ফোন নিতে পারেন, সঙ্গে ইন্স্যুরেন্স, ক্যাশব্যাক আর তার সঙ্গে এক্সাইটিং গিফট। যখনই আসবে কেউ খালি হাতে যাবে না, প্রত্যেকের জন্য গিফট আছে। তো আপনারা আসুন ভজনলালের স্টোরে, এসে আপনাদের গিফট গুলো অ্যাভেল করে নিয়ে যান এবং আপনাদের যেটা চাই আপনারা সেটাই পেয়ে যাবেন। আমাদের সব জায়গায় স্টোর আছে কলকাতার প্রত্যেকটা জায়গায়।
ম্যাম, আপনি পার্সোনালি পুজো নিয়ে কতটা এক্সাইটেড?
পুজো, আমিও একজন বাঙালি, তো পুজো নিয়ে আমি প্রচন্ড এক্সাইটেড। পুজো মানে প্রচুর হই হুল্লোড়, খাওয়া দাওয়া আর প্রচুর শপিং। তো আমি সবাইকে বলবো হ্যাপি পুজো, শপিং করুন এবার ভজনলালের সঙ্গে।
আচ্ছা স্যার, আপনাদের এই ভজনলাল স্টোরের কি কি অফার চলছে একটু বলুন।
ভজনলাল স্টোরে এখন পুজোর জন্য আমাদের প্রচুর অফার। যত কাণ্ড কলকাতাতেই, যত অফার ভজনলালেই। ভজনলালে এখন প্রচুর অফার চলছে, স্পিন the wheel আছে, ফোনের উপর ডিসকাউন্ট আছে, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে, কার্ডের উপর আমাদের ক্যাশব্যাক আছে, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে, উইকলি ড্র আছে।